জানি না যে আমরা প্র্যাঙ্ক করতেছি, তো আমরা প্র্যাঙ্ক করবো, ঠিক আছে?
birthday boy.
হইয়া রাতের ঘুম গেল ইউরি।
আগে আমার বাবাকে খাওয়াই দিলাম কেকটাকে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, it's me Nirob and welcome to my new birthday vlog. তো গাইস আজকে আমার বার্থডে আর বিকেলবেলা আমার বার্থডে পার্টি। সো আমি এখন দূরে কোনো কিছু রেডি হই নাই, কারণ এখন দূরে ব্রাশ করি নাই, কারণ আমার সকালবেলা ঘুম থেকে ওঠার পর আমি ছাদে চলে আসছি আর সবাইকে জানানোর জন্য আজকে আমার বার্থডে। আর ইনস্টাগ্রামে, ফেসবুকে সবার সব কিছু আমরা সন্ধ্যা 7টার দিকে সবকিছু দিয়ে দিব আজকে আমার বার্থডে। আর সব ফ্রেন্ডরা নক দিছে মেসেঞ্জারে, তো এখন আমি নিচে চলে যাব। যাওয়ার পর ফ্রেশ হয়ে নাস্তা খেয়ে দেন আমরা কেনাকাটার জন্য, বেলুন কেনাকাটার জন্য আর কি, কেক বেলুন এগুলো সব কেনাকাটা করতে যাবো এখন। তো দেখতে থাকুন পুরো ব্লগটা। আর আমাদের ব্লগটা যারা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন না এখন যদি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। আর আমাদের ব্লগটা যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক করুন। সো গাইস, তো let's go, আমরা এখন বাইরে যাব। আর এখন আমরা বাইরে যাব, কিভাবে কি করব আর কোথায় কোন সেলুনে চুল কাটবো সবকিছু আপনাদেরকে দেখাবো। সো আপনারা রেডি থাকুন।
তো গাইস ফ্রেশ ট্রেশ হয়ে নাস্তা খেয়ে আমরা যাচ্ছি সেলুনে। তো গাইস দাড়ি কাটা কমপ্লিট, এখন আমার দাড়িটা কিরকম লাগতেছে সবাই কমেন্টে বলুন।
তো গাইস আমাদের প্রোগ্রামটা কমপ্লিট করলাম। তো আমরা এখন সবকিছু সাজাইছি, এখন সবকিছু করছি, কারণ আমাদের এগুলা দেখানো যাচ্ছিল না, কারণ সব ফ্যামিলি সবাই ছিল। তাই এই যে সিয়াম চলে আসছে।
হে গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো?
তো হ্যাঁ,
আজকে হইতেছে আমাদের birthday boy, আজকে বার্থডে
তো
ये मुंह से सुपारी निकाल के बात कर रहे बाबा।
इसके मुंह में पैदाइशी सुपारी है, ये तोतला है।
বলো,
বার্থডে কি birthday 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 boy. তো সিয়াম,
মানে নীরব ভাইয়ের আজকে বার্থডে, সবাই দোয়া করবেন তার জন্য। আর সে যদি আরো বড় হতে চায়, বড় হতে পারে, সরি
তো বড় হতে পারলে সবার প্রথমে কি করতে হবে? সাবস্ক্রাইব করতে হবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে আর ভিডিওটাকে লাইক করতে হবে।
সাবস্ক্রাইব করতে হবে, লাইক করতে হবে।
তো গাইস সবাই চলে আসছে, আমরা এখন বার্থডে কেকে যাবো। আর সবার আগে বলে রাখি আজকে খুব গরম, তো গরমে সবাই একটু সতর্ক থাকবেন, ঠিকঠাক ভাবে থাকবেন। আর আজকে আমাদের এই যে পুরোটা সাজাতে আমরা পুরোটা দেখাতে পারি নাই, আমরা সবকিছু নিয়ে আসছি, বেলুন টেলুন সবকিছু নিয়ে আসার পর সাজাইছি।
আমরা বিকাল থেকে এই রাত এখন কয়টা বাজে?
9টা বাজে, 9টা পর্যন্ত,
একটা বাজে,
10টা বাজে, 10টা দেখ একটা বলে বাজে, দেখছেন মাথা কিরকম হয়েছে।
সরি 10টা বাজে, সরি 10টা, সরি দেখি না,
আর সবচেয়ে বড় কথা হলো খায় না, না খাওয়ার কারণে মনে করেন কথা এক থেকে আরেক জায়গায় চলে যায়, ঠিক আছে? আর এখন খালামুনের সবাই আছে, খালামুনের সবাই আসবে। তো আপনারা দেখতে থাকুন পুরো ব্লগটা, আজকে ব্লগটা খুবই মজা হবে।
অনেক মজা হবে।
তো চলেন আমরা এখন সোজা কেক কাটার উদ্দেশ্যে চলে যাই, কেক কাটবো এখন, তো let's go.
ওকে,
তো গাইস সবাই এখন চলে আসছে, তো আমরা সবাই এখন কেক কাটবো। সবাই চলে আসে, এই যে আসো এখানে, আসো এখানে আসো। এই তো ইয়াশা, হ্যাঁ ইয়াশার বার্থডে কবে? ইয়াশার বার্থডে কবে? অক্টোবরে। হ্যাঁ অক্টোবরে কবে? অক্টোবর কয় তারিখে? আচ্ছা তো গাইস আমরা এখন কেক কাটবো, সবাই চলে আসছে যেহেতু। আর এখানে যে খালামুনি সবাই চলে আসছে, এই যে দেখি তোমাদের একটু ফেসটা দেখি। হ্যাঁ এই দেখেন, এই যে স্যামসাং। সো আমরা এখন কেক কাটবো। তো সবাই চলে আসছে, যেহেতু বাচ্চা পোলাপান বেশি। এই যে আপনার
এই যে হাই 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 হাই।
এখন কেকটা কাটবো, আর তারা জানে না যে আমরা প্র্যাঙ্ক করতেছি, তো আমরা প্র্যাঙ্ক করবো, ঠিক আছে? সবাই একটু বাইরে আছে, আমরা একটু প্র্যাঙ্ক করবো।
না না, খালি
এই তোমার তালি দিবা, তালি দিবা, পারবা না তালি দিতে? হ্যাঁ, Hello hello, ready.
খালি টুম্পাম।
Happy birthday to you. Happy. তো গাইস এখন মোমবাতি টুমবাতি জ্বালাই না, আমরা একটা প্র্যাঙ্ক করলাম, খালামুনি প্র্যাঙ্ক হয়ে গেল। সবাই গেছে মনে করছে যে আমরা প্র্যাঙ্ক করতেছি, তো আমরা এখন মোমবাতি জ্বালাবো আর দেন করবো। তারপর আমরা এখন কেকটা কাটবো। সবার প্রথমে আমরা আগে ফু দিব, ফু কি দিব? তো রেডি? আচ্ছা না, এটা কি হলো? এটা কি হলো? তোমার বার্থডে নেই, তুমি ফু দাও। এটা কি কথা?
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
না না, দুইটা দিলে হইব না। আরে জন্মদিন আমার, ফু দেয় আরেকজন, দেখছে? লা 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 লা, সবাই আগে ধরে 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 ধরে, সবাই ধরে, সবাই ধরে। হ্যাঁ
আরে আমার ওই পার্টি পপার যে জানে
হ্যাঁ, তো
এই সাইডে
ওই তোমরা কই বাসে না happy birthday, আমি happy birthday কুমো।
Happy birthday,
happy birthday to you.
Birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you.
তো আমরা এখন কেকটা খাওয়াই দিই আগে সবার ফার্স্টে আমার বাবাকে, ঠিক আছে? এদিকে আসো, সামনে আসেন, ক্যামেরাম্যান সামনে সামনে সামনে, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। তো আগে আমার বাবাকে খাওয়াই দিলাম কেকটাকে, ঠিক আছে? তো দ্বিতীয়ত বাবা
না না আগে
ইয়াসা তুমি কি করতেছো? এই যে এটা কি করলো দেখছেন?
আমাকে করছে, আমাকে করছে।
এখন দুটো কেক খাইনি, কেকের ক্রিম মুখে লাগিয়ে দিচ্ছে, দেখছেন? তো আমরা তারপর আর কি, তারপর ব্যাক
আমাকে কেন করছো? হ্যাঁ ভাই, ভাই আমারে করছে।
তো গাইস এই যে সবাই কেক খাইতেছে দেখেন, এই একবারে লিপস্টিক লাগায়, লিপস্টিক লাগায় একবারে এক অবস্থা কি দেখেন, দেখছেন? এই যে দেখছেন লিপস্টিক নষ্ট হয়ে যাবে। এই এটা কিন্তু টিকটকার, নাম করে টিকটকার, খালি কমেন্টস আসে, কমেন্ট
দেখেন কি জানি শিপালতা
সে তো সব আজব টিকটক। ওই যে কি জানে ভাদ্র মাসে দয়াল আমার, এসব গানে মনে করেন টিকটকার এসব গানে।
দেখেন গাইস
এটা কি করলো। আচ্ছা ঠিক আছে, তো আমরা এখন ফ্রেশ হয়ে তারপরে আর কি আমরা খাওয়া দাওয়া করবো। তো আমরা এখন তারপর আমরা ব্যাক করব। আজকে নাচ দিবে।
সজনী সজনী তোমার দেখিয়া মাতাল হইয়া রাতের ঘুম গেল ইউরিয়া। সোহাগ চাঁদ ঘুঙুর পায়ে দিয়া নাচো ও সখী তোমার দেখি পরানো ভরিয়া।
ভাঙ্গা হবে গুড়া গুড়া।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা তুমি।
তো গাইস আমরা এখন পার্টি শেষ করে এখন বার্থডে কেক কাটার পর আমরা এখন যাচ্ছি হলো কোল্ড কফি করতে খিলগাঁও।
ফুল কফি খেতে। আমার ভাইয়া আমরা সব
তো আমরা সবাই যাচ্ছি এখন খিলগাঁওতে। তো যাওয়ার পর দেন আমরা কফি খাবো, আপনাদের সাথে কথা বলবো। সো চলেন কিভাবে যাই দেখ। তো গাইস আমরা এখন যাচ্ছি, তো দেখতেই পাচ্ছেন।
এখানে এখানে
হ্যাঁ,
মামা আগে যাও।
তো হচ্ছে দেখেন রেডি, হ্যাঁ শুট চলতেছে। লইরো না, তোমার লইরো না। তো গাইস আমরা এখন চলে আসছি আপন কফি হাউসে। তো এখন এই যে তানজিলা কিছুক্ষণ আগে পড়ে গেছে আমার সীতালালা বাইক থেকে। তোমার কিরকম হয়েছে, কি অবস্থা তোমার এখন?
এই যে ইয়ে
তো এই যে আমাদের সবাই চলে আসছে, এই যে সিয়াম, এই যে আফরা, এই যে শিবা খালামণি, একটু হাই দাও।
সবাই আগে আমরা ছিলাম।
তো গাইস কফি হওয়ার পর আমরা দেন ব্যাক করবো। কফির টেস্টটা কিরকম আপন কফি হাউসে, তো এটা আর কি আপনাদের জানাবো। এখানে খিলগাঁওতে আছে আমরা বর্তমান। তো দেখেন গাইস, এই যে দেখেন টিকটক শুরু করে দিচ্ছে টিকটকার, এই যে টিকটকার।
এটা এটা কোনটা?
গাইস আমরা কিন্তু চলে আসছি এখন।
তোমরা এটা আর এটা
সিয়াম কি কি খাইবা?
আমার মেনু খালি ফ্রেঞ্চ ফ্রাই।
তো গাইস আমাদের চলে আসছে কোল্ড কফি। তো আমরা এখন কোল্ড কফি খাবো। এই যে টুম্পা খালামণি, কিরকম লাগে টেস্ট, কিরকম?
হ্যাঁ অনেক ভালো
সিয়াম, এই সীতালালা আগে তুই ছবি তোলার জন্য পাগল হয়ে যেতেছ না?
দিতেছি দাঁড়াও।
ভালো লাগে না।
হ্যাঁ কফি হ্যাঁ শুধু কফি শপই।
তো গাইস এখন আমরা যাচ্ছি হলো হাতির ঝিলে। সো টুম্পা খালামণি আমি হাতির ঝিল যাচ্ছি। তো গাইস এখন আমরা যাচ্ছি হাতির ঝিলে। তো ওইখান থেকে ঘুরে টুরে আর কি চলে যাবো বাসায়।
আমরা হাতির ঝিল এসে পড়েছি। হ্যাঁ গাইস আমরা হাতি ঝিল এসে পড়েছি। কফি ফিনিশ করে এখন হাতি ঝিল এসেছি।
তো গাইস রাত 1টা বাজে আর আমরা এখন আছি হলো হাতির ঝিল। তো এই যে মিয়াজ মামা হাঁটতেছে, সবাই হাঁটতেছে, আমরা দেখছেন।
হ্যাঁ হ্যাঁ, ডর লাগে আমার এখানে।
তো এই জায়গায় বেশিক্ষণ থাকা ঠিক হবে না, তাই আমরা এখন চলে যাচ্ছি। তো চলেন।
দরকার নেই ভাই, যা।